আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকার সম্মানিত দর্শক আজকের যে শিরোনাম এটি আমি মূলত ধার করেছি বিবিসি বাংলার একটি খবর থেকে আপনারা জানেন যে বিবিসি বাংলার বাংলাদেশের যে অফিস সেখান থেকে তারা নিয়মিতভাবে রকম ভিডিও এখন আপলোড দিচ্ছে খবর দিচ্ছে এবং বিবিসি তার যে গবেষণা টিম বা তার যে কোয়ালিটি সেই কোয়ালিটির কারণে এখনও বাংলাদেশের অন্যান্য যে সকল মিডিয়া রয়েছে সেই মিডিয়াগুলোর সেটা অনেকটা এগিয়ে তাদের যে কোনো বক্তব্য যে কোনো সাক্ষাৎকার যে কোনো ভিডিও ফুটেজ অথবা তাদের যে কোনো কন্টেন্ট যা তারা তাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকে যদিও এখন তারা হানড্রেড পার্সেন্ট অনেক যে কোনো মিডিয়ার মতোই যাকে বলে কমার্শিয়াল একেবারে কমার্শিয়াল ভিউ পাওয়া যাবে এরকম বিষয়গুলো প্রচারের জন্য বিবিসি অনেক কিছু করে থাকে কিন্তু সেক্ষেত্রেও অন্যান্য যে সকল ভিউ প্রত্যাশী মিডিয়াগুলো রয়েছে বা কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তাদের তুলনায় এখনও বিবিসি অথেন্টিকেশন তারপর যাকে বলা হয় গ্রহণযোগ্যতা তার অ্যাকসেপ্টেন্স যেটিকে বলি কিংবা ধরুন জনপ্রিয়তা সব দিক থেকেই এগিয়ে রয়েছে তো সেই বিবিসি বাংলা যখন এই এরকম একটা শিরোনামে যে বিএনপি এবং জামাতের মধ্যে যে সংঘর্ষ একটি অনিবার্য এবং যে কোনো সময় রাজপথে সেই সংঘর্ষ লেগে যেতে পারে তো এই শিরোনামটা দেখি মূলত আমি আজকে শিরোনামটা দেখেছি দিয়েছি কিন্তু আমি বাস্তবতা হলো যে বিবিসি সেই প্রতিবেদনটি দেখিনি ইচ্ছে করে দেখিনি যে কারণে দেখিনি সেটা হলো আমি এখানে আমার যে অভিজ্ঞতাগুলো শেয়ার করব। সেটা আমার দৃষ্টিকোণ থেকে বিবিসি যেটা করছে আমিও ঠিক একই ধারণা পোষণ করছি তো বিবিসি যেটা মনে করছে তাদের যে টিম তাদের দৃষ্টিভঙ্গি তার সঙ্গে আমার দ্বিমত থাকতে পারে অথবা আমি তাদের দ্বারা ইনফ্লুয়েন্স হতে পারি এই কারণে আমি ওইদিকে না গিয়ে যেটা চেষ্টা করছি যে কার্যত বিবিসি যে বিএনপি এবং জামাতের মধ্যে যে সংঘর্ষ দেখতে পাচ্ছে ওটা আমি আমার অ্যাঙ্গেল থেকে কিভাবে দেখতে পাচ্ছি এর কারণ হলো আমি অনেক দিন থেকে ধরুন আমি যেই সময়টাতে বলেছি তখন অনেকের কাছে এটা অসম্ভব মনে হয়েছে আমি দু সনে সেই জুলাই আগস্ট বিপ্লবের পর পরে সেপ্টেম্বর অক্টোবর মাসে এই কথাগুলো বলে আসছে যে আগামীতে আওয়ামী লীগকে টানাটানি লাগবে বিএনপিও টানার চেষ্টা করবে জামাতও টানার চেষ্টা করবে এবং এই অর্থে জামাত আওয়ামী লীগকে টানার ক্ষেত্রে এগিয়ে থাকবে এবং বাস্তবে এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিএনপির চাইতে জামাতকে নিরাপদ মনে করছে এর কারণ হল ইতিমধ্যে তৃণমূলে লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের পরিবার পরিজন রয়েছে তারা আর্থিকভাবে সামাজিকভাবে যে হয়রানির শিকার হয়েছে ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে সেটা বিএনপির দেওয়া তাদের সহায় সম্পত্তি তাদের মাঠ ঘাট জায়গা জমি এগুলো সব দখল যারা করেছে জামাতের লোক করেনি বিএনপির লোক করেছে এনসিপির লোক তো সেখানে নেই তো মামলা মোকদ্দমা তাদের বিরুদ্ধে যত বড় বড় মামলা হয়েছে যা কিছু করা হয়েছে এবং এলাকাতে থানা নিয়ন্ত্রণ করে থানা পুলিশকে ব্যবহার করে আওয়ামী লীগ লোকদেরকে যেভাবে গণধোলাই দেওয়া হচ্ছে এখনো তাদেরকে দেশ ছাড়া করে রাখা হচ্ছে এই মূলত বিএনপি জামাত নয় আর জামাত এটাকে এত চমৎকারভাবে মার্কেটিং করছে যেমন ধরুন একটা চেয়ারম্যান একটা পরিবারের সদস্য চেয়ারম্যান ছিল বা মেম্বার ছিল উপজেলা চেয়ারম্যান ছিলেন বা এমপি ছিলেন তিনি এলাকা ছাড়া কিন্তু তার যার আত্মীয় স্বজন তারা তো এলাকাতে আছেন এবং মাথা নুয়ে চলছেন তো সকাল বিকাল তাদেরকে থ্রেটের উপর রাখছে বিএনপির লোকজন আর রাতে গিয়ে জামাতের লোকজন তাদের সঙ্গে কোলাকালি করছে মুলাকাত করছেন যে দেখেন আমরা কিছু করতে পারছি না আর যদি রাষ্ট্র ক্ষমতা আমাদের থাকতো তাহলে আমরা এই সমকল সমস্যার সমাধান করে দিতে পারতাম আপনারা আপনাদের মতো রাজনীতি করবেন এমপি সাহেব অন্যায় করেছেন বা মেম্বার সাহেব অন্যায় করেছেন এটা তার ব্যাপার তাকে শাস্তি দাও কিন্তু আপনাদের সাথে এই ধরনের কি ব্যবহার করা হচ্ছে আপনার গরু নিয়ে যাওয়া হচ্ছে আপনার দোকান পাট বন্ধ করে দেওয়া হচ্ছে আপনার কাছে চাঁদা দাবি করা হচ্ছে একই আয়ামী জাহিলিত হয়ে গেল নাকি এই কথাগুলো যখন জামাতের লোকজন সেই অনেকটা দাওয়াতি কায় তাগির কায়দায় তারা এই কথাগুলো বলছেন শিবিরের লোক বলছেন জামাতের লোক বলছেন মহিলা জামাতের লোক বলছেন বলার পরে মানুষের টেকনাফ থেকে চুলিয়াতে মনোজগতে একটা বিষক্রিয়া তৈরি হয়ে গেছে সাদাবাস জালেম মামলাবাজদের বিরুদ্ধে আর এটা প্রথম সেই ছয় সাত মাস আট মাস এটা বুঝতে পারেনি কেউ বুঝতে পারেনি যে এত বড় সর্বনাশ জামাত বিএনপি কে ঘটিয়ে দিয়েছে আর বিএনপি যখন এখন বুঝতে পারছে তখন তাদের সব কিছু মানে একেবারে দেখেবার এলেমেলে হয়ে গেছে ডাকসু যাকসো নির্বাচনে জামাতের বিজয় আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর চাকসু আর রাকসু মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে বিজয়টা একেবারে ডাল ভাত জামাতের জন্য জামাত এটা একেবারে নিজে লিখে বিএনপিকে লিখে দেয় যে আমরা তাদেরকে দিয়ে দিলাম তবুও কাজ হবে না তো এই চারটি বিশ্ববিদ্যালয়ে যে পরিণতি বিএনপির পরিণতি আর জামাতের যে অর্জন এটা বাংলাদেশের রাজনীতির যে কোর্স এটা শেষ করে দিয়েছে রাজনীতির যে সকল হিসাব এটা উল্টে দিয়েছে এবং মোটামুটি বিএনপিকে কে অধৈর্য বানিয়ে ফেলেছে বিএনপির মেজাজ গরম হয়ে গেছে বিএনপির এখন মাথা ঠিক রাখাটা খুব কঠিন একটা বিষয় ফলে জামাত দূর থেকে যে বিএনপিকে উত্তেজিত করে দিতে পারছে এটা তাদের আর বিজয় এবং সেই বিজয়কে সামনে রেখে জামাত প্রভোগ করে যাচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কতগুলো ঘটনা ছোটো ছোটো কতগুলো ঘটনা ঘটেছে যেমন নুরুল হক নুরু নুরুল হক নুরু তারেক রহমান সাহেবের সাথে খুব ঘনিষ্ঠ ছিলেন সেখান থেকে তাকে ফুসলিয়ে প্রলোভন দিয়ে বা কনভিন্স করে তাকে জামাতের মঞ্চে আনা হয়েছে আচ্ছা জামাতের মঞ্চে আনার পর নুরুর জীবনে যে দুর্ঘটনাটা ঘটলো সেটার পিছনে কে দায়ী পিছন থেকে কারা কলকাতি নিয়েছে এটা পরের বিষয় কিন্তু নুরু যখন অসুস্থ হয়েছে নুরুর তো টাকা নেই পয়সা নেই তার চিকিৎসার জন্য তার পরিবার চালানোর জন্য প্রতি মুহূর্তে তাকে মানুষের কাছে হাত পাততে হয় খোঁজ নিয়ে দেখেন তো বিএনপি কয়টা টাকা তাকে দিয়েছে বিএনপি যারা চাঁদাবাস এত কিছু করছে কয়টা টাকা নুরুকে দিয়েছে বা তার দলকে দিয়েছে ফলে এখানে তলে তলে যেয়ে দেখেন যে নুরু স্টপ হয়ে টু শব্দ করে প্রথম সে কোনো কথাবার্তা ছাড়া ঘরে চলে গেছে অন্যদিকে মামুনুল হক এখন মামুনুল হকের মামুনুল হককে ছোট করার জন্য সেই আওয়ামী লীগ এমন কোনো নোংরামি নেই যে করেননি তার মাদ্রাসাটা দখল করে নেওয়া হয়েছিল তাকে জেলখানায় যাকে বলা হয় ঢুকানো হয়েছিল তার স্ত্রীকে দিয়ে তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দেওয়া হয়েছিল মানে এর চাইতে আর অপমান থাকতে পারে না কিন্তু মূলত আসলে কোনো মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না ফলে মামুনুল হক তার মতো করে তিনি ঘুরে দাঁড়িয়েছেন এখন তিনি হিরো তিনি গাড়ি চালাচ্ছেন স্মার্টলি সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে ওরই পাওয়া জামাতের একজন মানে ইসলামপন্থী একজন নেতা আধুনিক স্মার্ট সে নিজের গাড়ি নিজের ড্রাইভ করছে তিনি তার যে বক্তব্য তিনি জেলখানাতে গিয়ে কত কষ্ট যেখানে ভোগ করেছেন এটা বর্ণনা করতে গিয়ে তিনি বলতেন যা তিনি সকাল বিকেলে যখন জেলের বাইরে ছিলেন পাঞ্জাবি পরিবর্তন করতেন এবং তার সে যে পাঞ্জাবি উনি কলকাতা ড্রাই ক্লিনার্স খুব বিখ্যাত ড্রাই ক্লিনার্স তো এই কলকাতার ড্রাই ক্লিনার্স থেকে তিনি এই পাঞ্জাবিগুলো ধৌত করাতেন চকচকে ধৌত করে সেগুলো পরতেন মার দিয়ে কিন্তু সেই মানুষ জেলখানা থেকে এমন আর্থিক সংকটের মধ্যে পড়লেন যে কোনো অবস্থাতেই তাকে ওই সেরা পাঞ্জাবি বা সেরা পোশাক পরতে হয়েছে এই কথা তিনি বলছিলেন তো তার যে আয় রোজগারের যে খাদ যেটা ছিল অর্থাৎ মোহাম্মদপুরে তার পিতার এবং তার ভাইদের একটা বড় মাদ্রাসা ছিল বা ওইটা এখন আবার তারা দখল করে নিয়েছেন সেই মাদ্রাসাটা আমলিক। লীগ তাদের লোকজন দ্বারা দখল করালো এবং ওখানে বাংলাদেশে একটা বড় শিল্প গ্রুপ সম্ভবত ডিবিএল গ্রুপ তাদেরকে ওখানে ঢুকিয়ে ওই মাদ্রাসার নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া হলো তো এই এতগুলো কাজ করার পরও মামনুল হক সাহেবদেরকে দমন করা যায়নি তারা আবার সে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে পড়েছেন এখন সেই শক্তিটিকে জামাতের কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছিল জনাব তারেক রহমান সাহেবের সাথে তার কথা হয়েছে কিনা জানি না বাট বিএনপির সঙ্গে তার একটা নেগোসিয়েশন এবং তাকে মোহাম্মদপুরের একটি আসন থেকে মনোনয়ন দেওয়া হবে বলে নিশ্চিত করা হয়েছিল অর্থাৎ মোহাম্মদপুর যে আসনটিতে এখন বিএনপির নেতা সালাম সাহেবের ইলেকশন করার কথা ঠিক সেই জায়গাটাতে তাকে ইলেকশনে মনোনয়ন দেওয়ার কথা হয়েছিল এবং একইভাবে নুরুল হক নুরুকেও পটুয়াখালী তিন আসনে যে আসনে আমি সংসদ সদস্য ছিলাম সেখানে তাকে মনোনয়ন দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছিল কিন্তু এই জিনিসটি বিএনপি ম্যাটোরলাইজ করতে পারেনি নুর ক্ষেত্রেও পারেনি আর মামনুল হক সাহেবের ক্ষেত্রে পারেনি ফলে এখন দেখা যাচ্ছে যে মামনুল হক আবার মানে জামাতের জোটে চলে এসেছেন এই জামাত তার পিআর পদ্ধতি নিয়ে আটটা না নয়টা রাজনৈতিক দলকে একত্র করে যে আন্দোলনে ডাক দিয়েছেন সেই আন্দোলন মূলত পিয়ার প্রতিষ্ঠা করার জন্য অন্যান্য যে বিষয় অর্থাৎ যা কিছু তারা করতে যাচ্ছে পুরোটাই বিএনপির বিরুদ্ধে যাবে পুরোপুরি বিএনপির বিরুদ্ধে যাবে এই যে জামাত যে শক্তিগুলোকে তারা একত্র করে ফেলেছে এখানে মামুল হকের খেলাফত আন্দোলন বা খেলাফত মজলিস তারপর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চর্মনাফি সাহেবের বা ইসলামী আন্দোলন এটা বলতে শাসনতন্ত্র আন্দোলন না ইসলামী আন্দোলন আর জামায়াত ইসলামী বাংলাদেশ এই যে তিনটি বিরোধ শক্তি তার সঙ্গে সঙ্গে অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো যদি যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে বিএনপির সঙ্গে আসলে কে রইল বা দু একজন যদি কেউ নাম কাউ থেকেও থাকে তারা যে আগামীতে জামাতের আহ্বানে সাড়া দেবে না এবং তারা যে জামাতের কাছে যাবে না এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না ফলে সঙ্গতির কারণে রাজপথ উত্তপ্ত হয়ে যাচ্ছে আর উত্তপ্ত রাজপথ যে কোনো সময় রক্তাক্ত হয়ে যেতে পারে এর কারণ হলো এক পক্ষ প্রভোগ করছে কৌশলে এবং আর পক্ষ উত্তেজিত হয়ে আছে প্রচণ্ড রকম ধৈর্যহীন হয়ে আছে তার সঙ্গে সঙ্গে আবার মানুষ সাধারণ যারা আমজন মানুষ তারা থেকে সুখে নাই যেখানে একটু গন্ডগোল দেখতে পাবে মানুষ তারা খাওয়া দাওয়া ভুলে ওই মারামারিটাকে তারা একটা বিনোদন হিসেবে নেবে আপনি দেখুন ভাঙ্গা থেকে ঘটনা ঘটে গেল ভাঙ্গাতে দুটো ইউনিয়নকে নির্বাচন কমিশন ডিলিমিটেশনের সময় যে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন এটা নিয়ে যে নির্বাচনী আসন এখান থেকে এই দুটো আসন কেটে চরভদ্রসনের সঙ্গে নিয়ে গেছে তো এই দুটো আসন আসুন তারা ভাঙ্গার সঙ্গে থাকতে চায় তো এটা নিয়ে দ্বন্দ্ব সংঘাত সেই দ্বন্দ্ব বরিশাল মানে দক্ষিণাঞ্চলের রাস্তাঘাট সব বন্ধ করে দেখি লঙ্কা কাণ্ড সেখানে ঘটে গেল এর মূল কারণটা হলো এখানে ওই যে ইস্যুটা নিয়ে যে ঝগড়া জাতি হয়েছে তার চাইতে এক হাজার গুণ মানুষের ভিতরে যে অন্তর্নিহিত ক্ষোভ ক্রোধ এই জিনিসগুলো লোকায়িত ছিল ফলে কি হলো মানুষ যখনই সুযোগ পেয়েছে যে যার অবস্থান থেকে লাঠি সোটা নিয়ে এসে একটা অকারেন্স ঘটে আবার তারা নিরাপদে চলে গেছে এখন রাজপথে যখন উত্তেজনা থাকে উত্তপ্ত অবস্থা থাকে যেই অবস্থাটা শেখ হাসিনার জমানার শেষকালে ছিল অর্থাৎ এই যে মানুষ বিক্ষুব্ধ হয়েছিল ছাত্রলীগের প্রতি যুবলীগের প্রতি শেখ হাসিনার প্রতি তো তারা সুযোগ পাচ্ছিল না কিন্তু যখনই তারা সেই সুযোগ পেলো দেখলো যে মেট্রো রেল পোড়াচ্ছে রাস্তার পাশে একজন রিক্সাওয়ালা তার মেট্রো রেল নিয়ে কোনো চিন্তাই সে হয়তো জীবনে করেনি কিন্তু মেজাজ গরম করে দৌড়ে গিয়ে সে একটু ঢিল মেরে আসলো বা ধরুন সেতু ভবন সেতু ভবনে গাড়ি পোড়ানো এখন সেই গাড়ি পোড়াইছে যারা তারা হয়তো সাধারণ জনতা এখন কেউ হয়তো ওখানে আগুন দিচ্ছে তামসা দেখার জন্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে ছিল আর ওটাতে আরও কিছু পেট্রোল ঢেলে দেওয়ার জন্য বহু মানুষ এগিয়ে গেছে এভাবে হলো উত্তপ্ত সমাজ যে কোনো পরিস্থিতি যাকে বলা হয় খারাপ করে দেয় এখন প্রথমত হলো মানুষ উত্তেজিত সারা দেশের মানুষ নানা কারণে উত্তেজিত দলমত মত নির্বিশেষ জামাতের লোক উত্তেজিত বিকজ জামাত করুক আর বিএনপি করুক সংসারটা চালাতে হবে তো অর্থনৈতিক সেই জায়গাটা ভীষণ রকম দুর্বলতার মধ্যে আছে এই জন্য তারা উত্তেজিত দ্বিতীয় যে কারণ রয়েছে রাজনৈতিক মতদৈততা মত পার্থক্য মারামারি হানাহানি এই কারণে মানুষ উত্তেজিত এরপরে স্বার্থের সংঘাত এ চাঁদাবাজি করতে পারছে ও পারছে না কেন সে চাঁদাবাজি করছে কেন সেই কাজগুলো করছে এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে মানুষ টক বগিয়ে ফুটছে তো সেখানে জামাতের মতো এখন যে কোনো কারণে তার একটা কৌশলী দল শক্তিশালী দল এবং সেই শক্তিশালী দলের সঙ্গে বিএনপির যে যাকে বলা হয় ডিজর্গানাইজড বিশাল ম্যান পাওয়ার অর্থাৎ জামাতের যদি আপনি ফোর্স ধরেন এটা অনেকটা সেনাবাহিনীর ধরেন একটা ছোট্ট ব্যাটালিয়ান এক ব্যাটালিয়ান শূন্য সম্ভবত সাতশো বা আটশো বাংলাদেশের এটা দেশভেদ এক এক দেশে এক এক ব্যাটালিয়ান একরকম থাকে বা বাংলাদেশে একটা বিগ্রেড আমেরিকা একটা বিগ্রেডের মতো নয় তো বাংলাদেশের এক ব্যাটালিয়ান শূন্য ধরেন আটশো শূন্য থাকে তো তাদের যে ট্রেনিং থাকে এবং তারা যেভাবে লেফট রাইট করে এবং তাদের মধ্যে যে ধরনের কৌশল থাকে তার সামনে আপনি আট হাজার মানে নিরস্ত্র লোক দাঁড়া করায় দেন এবং যাদের কোনো কমান্ডার নেই ওদেরকে ছত্রভঙ্গ করতে ওই এক ব্যাটালিয়ান শের তিরিশ সেকেন্ড লাগবে জাস্ট থার্টি সেকেন্ড এক মিনিটও লাগবে না এখন বিএনপির যে অবস্থা বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে ঠিক এরকম আমজনতা মাঙ্গার মতো তারা অলানে স্বাধীন একটা ঘটনা ঘটিয়ে মুহূর্তের মধ্যে তারা সরে যেতে পারবে দুর্ভোগ দুর্দশা করতে পারবে মামলায় তারা মানে বিবাদী হতে পারবে আসামি হতে পারবে কিন্তু আলটিমেটলি মানে একেবারে একটা ব্যাটালিয়নের মতো দাঁড়িয়ে থাকে জামাতের সাথে ফাইট করবে এটা সম্ভব নয় যদি সম্ভব হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা সেই জিনিসটা দেখতে পারতাম কাজই আগামীতে এই যে বিবিসি যে সন্দেহ প্রকাশ করছে যে রাজপথে জামাত এবং বিএনপির মুখোমুখি হচ্ছে আর সেটাকে আমি মনে করছি যে এই মুখোমুখিটি সংঘর্ষের রূপ নেবে রক্ত সংঘর্ষের রূপ নেবে আর সেই সংঘর্ষে বিএনপির জয়লাভ করার সম্ভাবনা খুবই ক্ষীণ আল্লাহ ভালো জানেন গায়বের মালিক আলিমুল গায়েব আমরা শুধুমাত্র অনুমান করতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত